দেখো বন্ধুরা, পাঁচমিশালি বাগানের পক্ষ থেকে আমি বন্দনা বালা বলছি। পাঁচমিশালি বাগানে কি করে এই সবজি চাষ হয়, কি করে এগুলো পুরো বিনা পয়সায় কিন্তু ঘরের জিনিসপত্র দিয়ে এগুলো তৈরি করা সম্ভব, সেটাই আমি তোমাদেরকে একটুখানি দেখানোর চেষ্টা করছি। এই দেখো, এগুলো কিসের গাছ জানো? এগুলো হচ্ছে গোল আলুর গাছ। গোল আলুর ইয়েতে ওর চামড়াতেই কিন্তু দানা থাকে। তো আমি আলু কাটার সময় দেখলাম যে ওইরকম একটু একটু করে মানে কাণ্ড বেরিয়েছে। তো আমি ওটা না ফেলে দিয়ে ওই আলুর ছোলাগুলো আমি একটা জায়গায় জমিয়ে রেখেছিলাম। তো জমিয়ে রাখার পরে দেখি আমি এইখানে আমার একটা কুমড়ো গাছ ছিল। কুমড়ো গাছটা মানে কুয়াশ বলেছিলাম যে গাছটাকে আমার আগের ভিডিওতে আমি ছেড়েছিলাম। তো আমি যখন ওটা যখন নষ্ট হয়ে গেছে তো কি করি, তো দেখলাম যে আমার গোলালুর যে ছোলা, এই দেখো, এই যে এখানে বেরিয়েছে। এবার তোমাদের আমি একটুখানি দেখাই। দেখো ছোলাগুলো যখন কাটবে তো এই যে জায়গা দিয়ে মানে গাছটা বেরিয়েছে ঠিক ওইটাই কিন্তু উপরে দেবে, উপরে দিয়ে এরকম ভুট করে দেবে, পারলে একটুখানি ছাই দেবে, ব্যাস ছাই দিয়ে এরকম করে হালকা একটু মাটি দেবে, দিয়েই কিন্তু এরকম চাপা দিয়ে রাখবে। চাপা দিয়ে রাখলেই কিন্তু দেখবে এক সপ্তাহ কি 2 সপ্তাহের মধ্যে পুরো সব গজিয়ে যাবে। দেখো আমার কত গাছ এই যে গজাচ্ছে, প্লাস এই যে এই একটা, এই একটা, এইখানে আরও আছে, এখানে এই দেখো, দেখতে পাচ্ছ? তো আমি যেটা বলতে চাইছি, গোলালু তো হবে মাটির নিচে, আর এই উপরের এই কাণ্ডগুলো কি করবে? এত সুন্দর গাছ হয়েছে। তো তোমরা কি করবে জানো তো, এটাও খাওয়া যায়, সেটাই আমি তোমাদেরকে বলার চেষ্টা করছি। এখানে 4 আঙুল মতো রাখবে, রেখে এই পোর্শনটা এখানে একটা গিট কিন্তু অবশ্যই রাখতে হবে, এইখান থেকে তোমরা কেটে দেবে। যদি প্রচুর এরকম হয় তোমরা সবাই কিন্তু খেতে পারবে। তাহলে এইখান থেকে কাটবে, এখানে 2 আঙুল মতো রাখবে এই গিটের উপরে, 2 আঙুল মতো যদি রাখো তাহলে এই গাছটা যদি নিয়ে যাওয়া হয় গাছের কিন্তু কোনো ক্ষতি হবে না, আলুটা কিন্তু নিচে যেমন হয় তেমনিই হবে। তো এটা তোমরা এই আলু ডুমো ডুমো করে কাটবে, কেটে কালো জিরে দেবে, কাঁচা লঙ্কা দেবে, নুন হলুদ যেরকম দেয় মানুষে আর কি সেরকম দিয়ে একটুখানি শাকের মতো করে রান্না করে খাবে। এই সবজিটার কথাই আমি তোমাদের কাছে শেয়ার করতে চাইলাম, তাই একটুখানি জানিয়ে দিলাম। তো দেখো ঘরের ফেলে দেওয়া জিনিস দিয়েও কিন্তু ছাদ বাগানে কি সুন্দর একটা সবজির টিপস তোমাদেরকে আজকে দিয়ে দিল। তো তোমরা এরকম কিন্তু খাবে, খেয়ে দেখবে যে এই শাকটা যে এত ভালো। তোমরা আলু যদি নাও পাও, এই শাকটা খেয়ে 50% অন্তত তোমরা তো খেতেই পারবে। তো এটা বলে আমার ভিডিওটা আমি এইখানে শেষ করলাম। তোমরা সবাই ভালো থাকবে, আর শাকটা খেয়ে কেমন লাগবে সেটা আমাকে একটু জানাবে, ঠিক আছে? এটা বলেই শেষ করছি আমি।